হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সপ্তপদী রেস্টুরেন্টের খাবারের ভিউ। সপ্তপদী রেস্টুরেন্ট কিন্তু অনেকগুলো আউটলেট রয়েছে আমাদের kolkata য়, তারই মধ্যে এটা কিন্তু সল্টলেকের আউটলেট। তো এখানে buffet সিস্টেমও চলছে এই মুহূর্তে, তোমরা পজ করে দেখে নিতে পারো buffet এ কী কী মেনু রয়েছে। আর এছাড়াও এখানে কিন্তু বেশ কিছু থালি অ্যাভেলেবেল, illishthali, muttonthali, chickenthali. তো সেই সমস্ত থালির মধ্যে আমি আজকে ট্রাই করতে চলেছি muttonthali. তবে রেস্টুরেন্টে বসে নয়, বাড়িতেই আমি এই বাঙালি রেস্টুরেন্টের স্বাদ নেওয়ার জন্য পার্সেল আনিয়ে নিয়েছি। আজকে আমি যে পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা সপ্তপদী রেস্টুরেন্টের মাটন থালির রিভিউ। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক থালিতে কী কী রয়েছে। তার আগে তোমাদের দেখিয়ে দিই, এই রকম দুখানা প্লাস্টিকের মধ্যে করে কিন্তু খাবারটা এসেছে। একটা প্লাস্টিকের বাইরে ব্যাগ ছিল, তার ভেতরেও কিন্তু এইরকম একটা কাগজের ব্যাগ ছিল। তো এবার ভেতর থেকে এক এক করে কন্টেনারগুলো বার করে নিচ্ছি, তারপর তোমাদের কন্টেনার খুলে দেখাচ্ছি যে কোনটার মধ্যে কি কি খাবার এবং কতটা পরিমাণে দেওয়া রয়েছে। ছোট ও বড় কন্টেনারগুলো মিলিয়ে মোট 8টা কন্টেনার রয়েছে, আর সাথে ফয়েল প্যাক এবং পাউচ প্যাকেও কিন্তু খাবার রয়েছে। মানে টোটাল 13 রকমের কিন্তু খাবার রয়েছে এই থালিটার মধ্যে। তো চলো দেখে নেওয়া যাক কোনটার মধ্যে কি কি আছে। তবে প্রথমেই বলে দিই, কন্টেনারগুলো কিন্তু বেশ ভালো লেগেছে আমার। কিন্তু প্লেট কন্টেনার যেগুলো থাকে সেগুলো খুব একটা ভালো লাগে না। এই রকম কন্টেনারে দিলেই আমার মনে হয় প্রত্যেকটা খাবার আলাদা আলাদা করে বেশি ভালো আসে, মানে কোনোটার সাথে কোনোটা কোনোভাবেই মিশবে না। ওই কন্টেনারগুলো তো মেশে না, তবে কি হয় অনেক সময় অনেক সিল করার সময় লিক থেকে যায়, সেখান থেকে কিন্তু একটা খাবারের সাথে আরেকটা খাবার ঝোলগুলো বা গ্রেভিগুলো কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, দেখো এখানে সিলটাও খুব সুন্দর করেছে। কন্টেনারগুলো লাগানোর পরও আবারও কিন্তু সেলো টেপ দিয়ে টাইট করে প্যাক করে দিয়েছে, যাতে কোনোভাবেই কিন্তু গ্রেভি বা ঝোলটা না গড়ায়। রাইস কন্টেনারটা তো খুলেই নিয়েছিলাম, ওটার মধ্যে ছিল বাসমতি চালের ভাত, আর এখানে রয়েছে মাটন কষা। 2 পিস মাটন কষা দেওয়ার কথা, কিন্তু মাটনগুলোর সাইজ একটু ছোট থাকায় আমায় কিন্তু 3 পিস মাটন দিয়েছিলেন ওনারা। এখানে রয়েছে একটা চিংড়ি মাছের মালাইকারি, আর এটায় রয়েছে শুক্তো, এটায় রয়েছে মুগ ডাল, একদম ঘন কিন্তু মুগ ডালটা, আর এটা রয়েছে একটা মিক্স ভেজ, যেটার মধ্যে কিন্তু কুচো করে চিংড়ি মাছও দেওয়া ছিল। আর এটা হলো লিচু লঙ্কার পায়েস, আর এরই সাথে রয়েছে আমের চাটনি। এটা রয়েছে ডায়মন্ড ফিশ ফ্রাই। মাছটা একদম ফ্রেশ ছিল আর খেতেও কিন্তু দারুণ ছিল এই ফিশ ফ্রাইটা, সাইজটাও বেশ বড়। আর এটায় রয়েছে পাঁপড়। এবার চলুন প্লেটিংটা করে ফেলি।
প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখিয়ে দিই প্লেটে কী কী রইল।
এখানে রয়েছে বাসমতি চালের ভাত, রয়েছে ডায়মন্ড ফিশ ফ্রাই, রয়েছে স্যালাড, লেবু, লঙ্কা, পেঁয়াজ। লঙ্কাটা আমি তুলে নিয়েছি যদিও এখান থেকে। আর সাথে রয়েছে এখানে কাসন্দি ফিশ ফ্রাই খাওয়ার জন্য, আছে ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা। আর এরই সাথে রয়েছে মাটন কষা, এখানে 3 পিস মাটন কষা আছে সম্ভবত। আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, একটাই চিংড়ি আছে। সাথে রয়েছে ডাল, এখানে মিক্স সবজি, এখানে শুক্তো, এটা হচ্ছে লিচু লঙ্কার পায়েস, আর এটা হলো চাটনি। এই হলো সপ্তপদীর আজকের মাটন থালির মেনু।
এই খাবারটা বা এই থালিটা কিন্তু দুজনে শেয়ার করেও খেতে পারো, যদি একটা রাইস তোমরা নিয়ে নাও, সুন্দরভাবে হয়ে যাবে। তো আজকে আমি খেতে থাকি আর তোমরা এরই সাথে দেখে নাও এর মেনু কার্ডটাও। এখানে কিন্তু 3-4টে জায়গার নাম্বার দেওয়া রয়েছে যেখান থেকে তোমরা খাবার অর্ডার করে নিতে পারো এদের আউটলেটগুলো থেকে। আর মেনু কার্ডটা একবার চোখ বুলিয়ে নাও, যে সমস্ত খাবারগুলো তোমরা আলাকাটেও কিন্তু অর্ডার করে নিতে পারো। থালির প্রত্যেকটা খাবার তোমাদের সাথে খেয়ে না দেখালেও কিন্তু যেহেতু ভিডিওটা আমি পরে এডিট করছি, তাই আমি এইটুকুনি কিন্তু বলতেই পারি যে এনাদের প্রত্যেকটা খাবার যেমন সুস্বাদু ছিল, সেরকম প্রত্যেকটা খাবারও ছিল কিন্তু ভীষণই ফ্রেশ। তাই bangalikhabar যদি বা বাঙালির স্বাদ যদি তোমরা উপভোগ করতে চাও, তাহলে এই restaurent এ কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখতে পারো। আশা করি আমার মতো তোমাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।